বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও ঢাকা মহানগর উত্তর জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর ফখরুদ্দীন মানিক বলেছেন, বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে সব দল ও ধর্মের লোক নিরাপদ থাকবে, সবাই নিরাপদ থাকবে, এ দেশে সবাই ভাই ভাই হিসেবে মিলেমিশে কাজ করবে। শনিবার সকালে ফেনীর দাগনভূঞা উপজেলার রামনগর ইউনিয়ন জামায়াতের কর্মী সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের অতীতের সকল বিবাদ ভুলে যেতে হবে। আমরা জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকতে চাই। আগামী দিনের রাজনীতি হবে কল্যাণ এবং সেবার রাজনীতি। যারা জনগণের সেবক হিসেবে কাজ করবেন, তারাই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ পাবেন। তিনি আরও বলেন, জামাত টেন্ডারবাজি, চাঁদাবাজি করবে না। আওয়ামী লীগের ইতিহাস গডফাদার সৃষ্টির ইতিহাস, সন্ত্রাসের ইতিহাস। কেয়ামত পর্যন্ত হাসিনার জালিম সরকারের জুলুম নির্যাতনের কথা মনে রাখবে মানুষ। যে ট্রাইব্যুনালে জামাত নেতাদের বিচার করা হয়েছে, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনার গণহত্যার বিচার করা হবে। মানুষের মন জয় করে জামাত এ দেশে ইসলামের পতাকা উড়াবে ইনশাল্লাহ। Rozina Sultana Rozi, R B C news.